শুভ নববর্ষ 1432-এর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাই আমার সমস্ত পরিবারকে। আর কালকে ছিল চৈত্র সংক্রান্তি, আর চৈত্র সংক্রান্তির দিন তো এটা আপলোড করা সম্ভব না, সারাদিনের পরিশ্রম, ব্যস্ততা, পাচন রান্না, সারা দিনের কর্মকাণ্ড, যার জন্য কি না একটু আপলোড করতে দেরি হয়ে গেল। একটা বড় কড়ার মধ্যে প্রথমে বড়াগুলো ভেজে নিচ্ছি। এখানে 2.5 লিটার তেল প্রথমেই ঢেলে নিয়েছি। আর বুঝতেই তো পারছেন কীরকম একটা বড় কড়াই নিয়েছি আর সেরকম আঁচ, আর সমস্ত রকম সবজি, বাজারে মোটামুটি যা সবজি পাওয়া যায় সমস্ত রকম সবজি দিয়ে আজকে বানিয়ে নেব পাচন। সম্পূর্ণ ভিডিওটা পুরো একদম স্টেপ বাই স্টেপ দেখানো সম্ভব হয় না, কারণ যেহেতু প্রচণ্ড একটা বড় বৃহৎ কর্মকাণ্ড চলতে থাকে আর প্রচণ্ড ব্যস্ততার মধ্যে একটু আমাদের করতে হয়। তা দেখে নিন এক ঝলকে কত কিছু ইনগ্রিডিয়েন্টস আছে এখানে। আর দেখুন কত রকম সবজি, মশলা, নারকেল কোড়া, সিমের বিচি, সমস্ত কিছুগুলোকে আগে ভাপিয়ে নিতে হয়েছে। আবার ফোড়ন দিয়ে দিচ্ছি, দেখুন কতটা ফোড়ন দিয়ে দিয়েছি একসাথে, 5 ফোড়ন। তারপরে সিমের বিচি দিয়ে দিচ্ছি, নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। আর নারকেল কোড়া না, সরি, নারকেল যেগুলো পিস পিস কেটেছি সেগুলোকে দিয়েছি, পরে নারকেল কোড়ানোটা দিচ্ছি, কারণ নয়তো পুড়ে যেতে পারে। সমস্ত সবজি একে একে দিয়ে দিচ্ছি, যেগুলো শক্ত সবজি সেগুলোকে ভেজে নিয়েছি, আর যেগুলো মোটামুটি নরম সবজি একসাথে দিয়ে প্রথমে ভালো করে কষিয়ে নিচ্ছি। যেই সমস্ত সবজিগুলোকে ভাপিয়ে রেখেছি সেই সমস্ত সবজিগুলো পরে দেব। নুন হলুদ একে একে দিয়ে যাচ্ছি, কারণ অনেকটা সবজি তো একসাথে সমস্ত সবজিতে নুন হলুদ মেশাতে গেলে ঠিক মতন মিশবে না, তার জন্য যেরকম ভাগে ভাগে দিচ্ছি সমস্ত সবজি দিতে থাকছি। বাঁধাকপি, এঁচোড়, আলু, পটল, কুমড়ো, সমস্ত রকম ডাঁটা, বেগুন, শিম, বরবটি, কিচ্ছু এখানে বাদ নেই। 5 রকম রান্না এখানে করতে হয়, পাচন আর আমডাল, বরবটি, ভেন্ডি ভাজা নারকেল দিয়ে, আর বড়া, আর হচ্ছে গিমা শাকের বড়া, তেঁতোর বড়া, সমস্ত রকম আইটেম দিয়ে রাত্রিবেলা এটা খাওয়া হয়। এটাই এই বাড়ির নিয়ম। যখন থেকে বিয়ে হয়েছে তখন থেকেই এই অনুষ্ঠানটা আমি হতে দেখেছি। তা আগে তো শাশুড়ি, দিদি শাশুড়ি এরা করতেন, তা এখন আর ওনারা পারেন না, এখন এর দায়িত্বটা আমার ওপরেই পড়েছে। আর খুব মজা করে, আনন্দ করে এটা কিন্তু আমরা করি। তার কারণ হচ্ছে প্রচণ্ড পরিশ্রম হলেও, আর কি বড় কড়াই দেখছেন তো, আর সেরকম আঁচ, তার মধ্যেও কিন্তু আমরা করি। আমি আর আমার হাজব্যান্ড দুজনে মিলেই করেছি। আর দেখুন এই যে পাচনের লুকস, কারা কারা পাচন খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর চৈত্র সংক্রান্তি স্পেশাল এই পাচন একবার যদি খান না, জীবনে কোনোদিনও এর স্বাদ ভুলবেন না। তাহলে সবার ভালো কাটুক 1432।